আসসালামু আলাইকুম দর্শক, আমি Russell Ibrahim. ছুটির দিনে এই মুহূর্তে আমি আছি ছাদের উপর। আপনারা দেখতে পাচ্ছেন, গাছে আম ধরেছে। আমাদের গাছে কিছু আম দেখা যাচ্ছে, একদম ফ্রেশ আম। যখন আমি ছোট ছিলাম, বিশেষ করে 4 কিংবা 5-এ, আর হাই স্কুলে উঠে বিশেষ করে 6-7-এ থাকাকালীন স্কুল থেকে এসেই এই গাছগুলিতে উঠে যেতাম। এখানে আরও গাছ ছিল অবশ্যই, সেগুলো কেটে ফেলা হয়েছে। স্কুল থেকে এসে আমি গাছে উঠে যেতাম। মাঝে মধ্যে ভাত খাওয়া হতো না। দুই একটা আম যা পাকা দেখতাম, তাই খেয়ে ফেলতাম। আজকে আম গাছটা দেখে আমি অনেকটা নস্টালজিক হয়ে গেলাম। আর নিশ্চয় আপনাদের এরকম মজার মজার স্মৃতি আছে যে সারাদিন গাছ উঠে পার করে দেওয়া। মাঝে মধ্যে গাব খেতাম, কিন্তু অবশ্যই অনেক দিন হয়েছে গাব গাছ দেখিনি। এই গাব গাছেও উঠে কিছু খেতাম, আবার কিছু পেড়ে পেড়ে আনতাম। তারপর দীর্ঘদিন তুষের ভিতর রেখে দিলে সেগুলো পেকে যেত এবং তারপর গাবগুলোও খেতাম। যাই হোক, আজকে অনেকটা আমি মাঠের বাইরে চলে গেলাম, আমের কথা বলতে গিয়ে গাবের ভিতর প্রবেশ করেছি। আর যাই হোক, নিশ্চয় আপনাদের এরকম কিছু স্মৃতি রয়েছে যেগুলো বারবার মনে পড়ে। আপনারা ভালো থাকুন। আসসালামু আলাইকুম।